নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আপনার পার্টনারের এনার্জি চেক করব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে নেব। এই রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা বাকিদের জন্য রেখে দেবেন। সব কিছু ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। এই কার্ডটা আমি নিলাম, এই কার্ডটা চলে এসছে, তাই যেটা এই রিডিংটা সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই দেখতে পারেন। তো এই মুহূর্তে আপনি টোটালি কনফিউজ এনার্জিতে আছেন। কি হবে এই রিলেশনশিপ, সেটা আপনি আগাবে নাকি আপনার পার্টনার আসবে নাকি আসবে না, এই সব কিছু নিয়ে কনফিউজ। দূর থেকে ফিউচার দেখছেন বাট দেখতে পাচ্ছেন না, চোখটা বাঁধা আছে আপনার নিজেরই কনফিউজ এনার্জির জন্য। তো কমফর্ট জোনে আপনি নিজেও আছেন। পেজ অফ ওয়ান্স, প্রচণ্ড অ্যাট্রাকশন পার্টনারের প্রতি আছে, এক্সপেক্ট করছেন কল মেসেজের। পার্টনারের লাইফে কি চলছে সেটা জানার ইচ্ছা খুবই আছে। ম্যাজিশিয়ানের এনার্জিতে আছেন, পার্টনারকে খুবই ভালোবাসেন। এই মুহূর্তে ম্যানিফেস্ট করছেন যে মানে অনেক ম্যানিফেস্টেড টেকনিক অনেক কিছু করছেন যাতে পার্টনার চলে আসে এরকমভাবে। আপনি এমপ্রেসের এনার্জিতে এই মুহূর্তে আছেন, মানে নিজের ক্রিয়েটিভ সাইডের উপরে কাজ করছেন, একটা নিজের মধ্যে ব্যালেন্স আনারও চেষ্টা করছেন। থ্রি থ্রি নাম্বার এসছে, তো নিজের মধ্যে ব্যালেন্স একটা আনার চেষ্টা তো করছেন। The devil, but এমপ্রেসের এনার্জিতে আছেন ঠিকই। দেখুন আপনার সাথে এগুলো হচ্ছে, এগুলোর একটা কারণও হচ্ছে আপনাকে এমপ্রেস বানানোর, মানে ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আনার জন্য এইরকমটা আপনার সাথে হচ্ছে, যে কনফিউজ এনার্জি, রাগ, এই মুহূর্তে রাগটাও আছে পার্টনারের প্রতি খুবভাবে।
যে উনি কেন কমিটমেন্ট দিচ্ছেন না, কেন ম্যারেজের জন্য কিছু বলছেন না আপনাকে, এইগুলো নিয়েও রাগ হচ্ছে। ফিজিক্যাল অ্যাট্রাকশনও পার্টনারের প্রতি হাইলি আছে আপনার। তো খুবই ওনার সাথে কথা হচ্ছে না বলে এই মুহূর্তে রাগ হচ্ছে আপনার ভীষণভাবে, যে কি করবেন আপনি নিজেও সেটা বুঝতে পারছেন না। তো এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি, ওনার কি এনার্জি বেরোয়। আপনার পার্টনার প্রচণ্ডভাবে দুঃখী, স্যাড এনার্জিতে আছেন। আপনার সাথে লড়াই ঝগড়া হয়েছে সেইটাকে উনি একদম ভুলতে পারছেন না, প্রচণ্ডভাবে দুঃখী এনার্জিতে আছেন এই মুহূর্তে। প্রচণ্ড পেন ওনার লাইফে চলছে এই মুহূর্তে, প্রচণ্ড একাকিত্বতা, পেন, হতাশা, এরকম একটা মানে পেনটা সহ্য করতে পারছে না, এতই পেন হচ্ছে। চুজ আপনাকেই করতে চায়, দূর থেকে ফিউচার দেখছে। অনেকের পার্টনার এত দুঃখী আছেন যে ওনাদের মনে হচ্ছে যে সমুদ্র বা কোনো পাহাড়ের ধারে গিয়ে বসে থাকি, এরকম এনার্জি। তো আবার অনেকের পার্টনার ট্রাভেলিংও করছেন। উনি বুঝতে পারছেন আপনি ওনার ওয়ার্ল্ড, চুজ আপনাকেই করতে চায়, বাট এখনো উনিও কনফিউজ এনার্জিতে আছেন। মানে লুকিয়ে লুকিয়ে আপনাকে স্পাই করে, অনলাইন অফলাইন যে কোনোভাবে হোক, বা আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার থেকে খবর নেওয়া, বা কোনো বন্ধু থাকলে সেখান থেকে খবর নেওয়া, এগুলো লুকিয়ে লুকিয়ে করছে, সামনে এসে কিছু করছে না, লুকিয়ে লুকিয়ে স্পাই করছে। অ্যাকশন নিতে চান, জিততে চান এই রিলেশনশিপ। প্রচণ্ড অ্যাট্রাক্টেড, এখনই ওনার মনে হচ্ছে দৌড়ে আপনার কাছে চলে আসি। হাইলি অ্যাট্রাক্টেড আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার পার্টনারেরও হাই আছে। ওয়ান্সের কার্ড খুব বেশি এসছে, wands wands wands, queen of wands, king, king of wands, knight of wands. তো ফিজিক্যাল অ্যাট্রাকশন হাইলি আছে বন্ধুরা। দেখুন এখানে queen of wands R king of wands জোড়া এসছে, মানে কাপলে এসছে। তো আপনার পার্টনার না আপনার মানে উনি মনে করেন যে আপনারা দুজন জোড়া। দেখুন এখানে দুটো ওয়ান্সের কার্ডই জোড়া এসছে, কিং অ্যান্ড কুইন। তো উনি মনে করেন আপনারা দুজন জোড়া, একে অপরের পরিপূরক, মানে উনি আর মানে আপনি ওনার যোগ্য, সেটা উনি মনে করেন। প্রচণ্ড অ্যাট্রাকশনও আপনার প্রতি হাইলি আছে, ম্যাগনেটিক কানেকশন ফিল করেন।
ওনার মনে হয় আপনার সাথে একটা ম্যাগনেটিক কানেকশন আছে, বাট একটু ফ্ল্যাটিয়ার স্বভাবের আছে আপনার পার্টনার, এদিক ওদিক একটু করে বেড়ায়, বাট আপনার জন্য সিরিয়াস, আপনাকে খুবই ভালোবাসে। ওনার মধ্যেও একটু রাগ দেখতে পাচ্ছি। উনি নিজেও মানে উনি এটা মনে করেন যে আপনারা দুজন রেগে গেলে একই রকম রেগে যান, কেরিয়ার ওরিয়েন্টেড হলে দুজনেই কেরিয়ার ওরিয়েন্টেড, চু মানে ইন্ট্রোভার্ট হলে দুজনেই সেম, মানে এরকম ধরনের এনার্জি। তো উনি সেটা ভাবেন যে আপনারা দুজন কাপল, জোড়া, আপনি ওনার মতনই, এরকম একটা এনার্জি ওনার আছে। চলুন আর একটু দেখি। রাগ আছে, বললাম না আমি, ওনার রাগ হচ্ছে, রাগ আছে, কিং অফ সোর্স, রাগ আছে এই মুহূর্তে, তাই নিজেকে কন্ট্রোল করে রেখেছে। কুইন অফ ওয়ান্সের কার্ডটা বারবার আসছে। ওনার মনে হচ্ছে যে আপনি খুবই কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছেন, এর মধ্যে ইগো হয়ে গেছে আপনার মধ্যে খুব বেশি, সেই সমস্ত ভেবে ভেবে রাগ হচ্ছে। যেহেতু আপনার সাথে লড়াই ঝগড়া হয়েছে, কিছু জিনিস হয়তো আপনি বলেছেন যেইগুলোকে উনি একদম ভুলতে পারছে না। লাভারের কার্ড, আপনারা অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন, তো উনি সবাই না থাকলেও কিছুজন আছেন, আর বাকিরা হচ্ছে আপনার পার্টনার এটা ফিল করছে যে আপনার সাথে ওনার কোনো ডেস্টিন কানেকশন আছে, আপনারা দুজন কোনো ডেস্টিন পার্টনার হতে পারেন, পবিত্র একটা সম্পর্ক আপনার সাথে ওনার আছে, সেটা ফিল করছেন। জাগলিং এনার্জিতে আছেন, জাগল করছেন, সিচুয়েশন ব্যালেন্স করার চেষ্টা করছেন, বাট পাচ্ছেন না। আপনার কাছে আসতে চাইছে কিন্তু আসতে পারছে না। ওই পাস্টের কথাগুলো নিয়ে নিয়ে মানে হার্টব্রোক হচ্ছে, পেনে আছেন, সেই কারণে জাগলিং এনার্জিতে আছে। ওনার মনে হচ্ছে যে দূরে কোথাও, বললাম না অনেকের পার্টনারের পেনেও পেন হচ্ছে বলে মনে হচ্ছে যে যাই কোথাও শান্তি নেই, ওনার লাইফে শান্তি নেই, একদম শান্তি নেই। আপনার কাছেও আসতে পারছে না, নিজের পার্সোনাল লাইফেও শান্তি নেই, তো মনে হচ্ছে দূরে কোথাও চলে যাই, পালিয়ে যাই, সেখানে গিয়ে শান্তিতে থাকি। মানে একদম শান্তি নেই, এক ফোঁটা শান্তিতে উনি নেই এই মুহূর্তে, দুঃখী আছেন প্রচণ্ডভাবে, বাট আসতে চান আপনার কাছে, নতুনভাবে বিগিনিং করতেও চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা টুইন ফ্লেম কানেকশনে আছেন, আমি মাঝে মাঝেই টুইন ফ্লেমের ভিডিও দেবো, তো আপনারা সেটা ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.